আহা,
One team's gone.
Hello everyone, আসসালামু আলাইকুম।
Looks like their flame snuffed out.
কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
কামটা করলাম কি?
আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকে গেম খেলতে খেলতে আমাদের ম্যাচে পড়ে যায় ZARA gaming, famous YouTuber Zara gaming.
টিম আপ করছিস ভাই।
তো
এ প্লেয়ার, একটা প্লেয়ার, প্লেয়ার তোমার পাশে প্লেয়ার।
আমরা কি পেরেছিলাম জারা গেমিংকে মারতে? জানতে হলে পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে এবং ম্যাচটাতে অনেক বেশি মজা হয়েছে। বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা ম্যাচের দিকে ফোকাস করি।
ঠিক আছে, ভালো লাগে।
নাম কি, নাম কি, নাম কি?
আমরা প্রথমে নেমে যাই অবজারভেটরিতে। অবজারভেটরিতে লুট করে মোটামুটি কিছু সময় লুট করার পর
কন্টেন্ট লাগবে, কন্টেন্ট লাগবে,
আমাদের চারটা প্লেয়ারের ভিতরে এই জায়গা থেকে একটা প্লেয়ার চলে যায় হচ্ছে
আচ্ছা, বিবেস প্লেয়ার মধ্যে একটা খারাপ প্লেয়ার আছে, কে জানো?
তোমার কন্টেন্ট লাগবে, তাই না?
পরে মারলে গালাগালি করে।
বিমা শক্তির ওইদিকে, এবং ওইদিকে ZARA গেমিংয়ের স্কোয়াডটা ছিল বিমা শক্তির ওইদিকে।
নামটা কইতে পারবা? নামটা কইতে পারবা?
আমি এখানে একটা শর্ট রেঞ্জের গান খুঁজতেছি।
ও আমার ম্যাচে অনেকবারই পড়ছে, বেশি ওয়াইটি।
শর্ট রেঞ্জের গান খোঁজার জন্য
হ্যাঁ হ্যাঁ
যাচ্ছি, দেখি একটা শর্ট রেঞ্জের গান পাই নাকি।
হ্যাঁ, আরে এদিন নক করিয়া বুঝছো, আমরা স্কোয়াড আসলাম, একটা কয়ে বিবেস পড়ছে, আমি বললাম কে পড়ছে, এখান থেকে মিশু ওয়াইটি।
এখান থেকে আমি একটা ট্রোগন নিয়ে নেই।
তারপরে কয় চলো, হঠাৎ করে তারে পাইয়াও লাইছে।
ট্রোগন নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মাত্র আপনারা ZARA গেমিং একটা কিল করলো।
তারপরে ভাই বাদাম কারে গো, তারা গেমিং করছে।
একটু আগে দেখলাম না, স্কিন স্কিন দাও,
আসো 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 আসো, ওদেরকে পিকে পাবো।
স্কিন দাও, স্কিন দাও, স্কিন দাও, স্কিন দাও, স্কিন দাও, স্কিন শুরু করো।
যারা গেমিং,
একটু আগে
যারা গেমিং এর সাথে কে কে তারাও দেখতেছি। এ প্লেয়ার নামতেছে, আসো না ভাই আমার সাথে।
আমাদের টিমমেট কিন্তু ZARA গেমিং এর লাইভ স্ট্রিম দেখা শুরু করে দিছে এবং সেই সাথে আমিও আমার ফোনে লাইভ স্ট্রিম দেখা শুরু করে দিছি। এই যে আবার দেখতে না দেখতে ZARA gaming আরেকটা কিল করলো এই মাত্র।
ভাই আসো আসো, আমার আমার সামনে আসো। Squad squad squad.
তো আমরা কি মারতে পেরেছিলাম জারা গেমিংকে?
ও ভাই ড্যামেজ ড্যামেজ,
Head there.
আর কিছু সময় পরে ZARA গেমিং এর সাথে আমাদের একটা ফাইট হবে।
একটু আসো আমার,
আমাদের স্কোয়াডটার সামনে ZARA
আমার পাশে, আমার সামনে মিয়া
আমার
গেমিং।
ড্যামেজ দিছি।
সামনে,
ও ভাই মারতে পারি নাকি?
তো ভাই এনজয় করেন মুভমেন্টটা।
ভাই মারতে পারতেছি না, আসো আসো, ফুল ড্যামেজ।
দেখতে পাচ্ছেন আমাদের প্রথম একটা প্লেয়ারকে ZARA gaming হেডশট মেরে ডাউন করে দিল উডপিকার দিয়ে।
হ্যাঁ আমার হেডশট, আমার হেডশট, Headshot, headshot. নাও নাও নাও
দেখতে
ও ভাই, ও
নাও নাও।
না দেখতে আরেকটা হেডশট।
কি মারে,
ZARA গেমিং এর আরেকটা টিমমেট ছিল ওই জায়গা, তাজ নামে একজন।
হ্যাঁ, দুজন আর উঠবে।
এটা কি মারলো?
ও এবং ZARA gaming দুজন কিন্তু আমাদের পুরো স্কোয়াডটাকে একদম মেরে
রিভাইভ দে, রিভাইভ দে।
যারা গেমিং এর প্লেয়ার, যারা গেমিং এর প্লেয়ার।
দেয়।
এবং তারপর আমি ওদেরকে রিভাইভ দিয়ে দিই, তিনজনকে
শুধু ZARA গেমিং এ বিবেক, আর কেউ না।
রিভাইভ দিয়ে আমি বলি ওদেরকে যে ভাই ZARA গেমিংয়ের সাথে আমরা একটা
হ্যাঁ, শুরু নামাও।
আরে নামা,
ফাইট করে চারজন একটা ফাইট করার পর
আসো আসো, একসাথে আসো। এ ড্যামেজ খাইছে আমার ক্যারেক্টারে।
আমরা ZARA গেমিং এর স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিব, দেখি পারি নাকি। কিন্তু ওরা রাশ দেয়, ওরাই
হ্যাঁ,
আসো না আমার সাথে আসো,
মারবো।
অনেক কিছু।
উপরে নামবো, কাবারে কাবারে যাইমু।
এখান থেকে আমি পুরো স্কোয়াডটাকে রিভাইভ দিয়ে দিই। রিভাইভ দেওয়ার পর আমি ZARA গেমিংয়ের দিকে ধীরে ধীরে আগে যাই, যে দেখি ওদের স্কোয়াডের সাথে ফাইট করতে পারি কিনা।
পরে মারতে পারবো, সমস্যা নাই। ওর পিলারে মারাই মুশকিল।
কোন জায়গায় তাই দাও, এবারে যারা কোন জায়গায় গেছে দেখো।
তো ভাই আমি কখনো ভয়েস ওভার দিয়ে ভিডিও করে নাই, আজকে প্রথম এবং ZARA gaming আরেকটা কিল করলো, এখন মাত্র দেখতে
ঠিক
Wow, full
পারলেন,
আছে,
teams back from the ashes.
মাত্র ZARA gaming আরেকটা কিল করলো।
তুমি করো, তুমি কভার দাও।
আসলে ভাই যদি কোনো
তুমি রেডি?
তোমারে মিয়া মাইরো,
প্রকার ভুল হয়ে থাকে
তোমার মারতে হবে, তোমার মারতে হবে।
তোমারে মিয়া মারতে ZARA গেমিং এ, তুমি কইতে পারো।
তাহলে আপনারা ভুল ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সেই সাথে কি করলে ভুলগুলোকে শুধরানো যায় সেই বিষয়ে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
এ পিলার পিলার এদিকে আসো, এই যে পিলার ভাই। আরে এইখানে পিলার, এইখানে পিলার,
ZARA gaming বাপ্পি নামে আরেকটা প্লেয়ারকে
কই কই কই?
এইখানে পিলার।
মেরে দিল এই মাত্র।
কারা কারা দেখি নাই। ওরা পিকে গেছে, পিকে গেছে, পিকে গেছে।
ZARA gaming এর স্কোয়াডের প্লেয়ার তাজও মারতাছে প্লেয়ারে।
আরে ভাই দাঁড়াও, যাইতেছি ওরে। ওরে মারি আর না মারি, ওরে মারতে হইব।
আমাদের প্লেয়ার ZARA গেমিংকে মারার জন্য একদম পাগল হয়ে গেছে।
ভাই আমার সাথে একজন আসেন, আমার অনেক ভয় করতেছে। ভাই এটাই কথা, শোনো, মেয়ে যতক্ষণ শেষ হইছে না অত সময় তার খেলাই দেখতে থাকবো, বুঝছো?
ও আইফোনে খেলতেছে।
এটা আমাকে বলছে আমি পিছিয়ে গেলে এই কারণে ZARA gaming পড়ছে।
পিসি গেলে মিয়া, তুমি পিসির পিলার না, এই জন্য পড়ছে।
পিছন থেকে আমাকে একটা প্লেয়ার মেরে দেয়,
চলো চলো চলো।
ওকে আমি ফায়ার দেওয়ার আগে আমাকে একটা প্লেয়ার মেরে দেয় পিছন থেকে।
না মারলো তোমার
হ্যাঁ, আর রিভাইভ হইতেছে।
যারা কোন সাইডে?
হ্যাঁ যাই
আসলে আমি নতুন নতুন পিসি কিনছি তো বেশি ভালো খেলতে পারি না।
ও একটা মেয়ে মানুষ ভাই, এতটুকু খেলা পারে না, বুঝছো?
এখানে 59X নামে একটা প্লেয়ার আমাদের আবারও
এ ভাই ভাই, এই
কি অবস্থায়?
পুরো স্কোয়াডটাকে, স্কোয়াডের তিনজনকে একদম মেরে দেয়।
কি ভাই, এটা কি জাতের শট?
Thanks.
এবং আমি আবারও একা একা বেঁচে যাই।
না না না, ভালো প্লেয়ারে,
আরে কি মারছে রে?
আমি তো ভাবছিলাম ওটা হ্যাকার।
ভালো প্লেয়ার, ভালো প্লেয়ারে।
কেন আসছে?
রিভাইভ হইব না, রিভাইভ হইব না।
400 টোকেন রিভাইভ হাত দেওয়া যায় না।
আরে বসো, আরে বসো, আরে বসো।
যাও, যাও। লাভে বসো, লাভে বসো, খাবারে বসো। গাড়ি নিয়ে যাও, গাড়ি নিয়ে যাও। প্লেয়ার আসলে চলে যাইব।
তারপর ওরা আমারে বলে যে এই জায়গাতে সরে যাওয়ার জন্য, যেন জারা গেমিংকে
আহ,
এনিমি সামনে, এনিমি সামনে, এনিমি।
সবাই রিভাইভ হয়ে আবার একবার জারা গেমিংকে মারতে পারি।
ভাই কি ওয়ান ট্যাপটা মারছো দেখছো?
আরে কি ইউজ করতে সময় পাওয়া যায় না।
তারপর আমি এখান থেকে অনেক দূরে চলে যাই। একটা গাড়ি
যাও, হাঁটে বসো,
হ্যাঁ,
খুঁজতেছি, গাড়ি খুঁজতেছি।
হাঁটে বসো বলছি।
এটা কোনো কথা? লাভে বইসো না, লাভে বইসো না, গাড়ি নিয়ে যাও, গাড়ি নিয়ে ডাইরেক্ট এখানে যাও।
ওরা লোকেশন দিয়ে দেয় ওই জায়গায়, যে ওই জায়গায় আমারে চাই আর রিভাইভ দেওয়ার জন্য। কিন্তু আমি তো ভাই পিসিতে গাড়ি চালাইতে
এর আগে আমাদের
গাড়ি ধরো, যাও যাও যাও, ধরো যদি পারো।
পারি না, এদিক থেকে ওদিকে যাই।
হতাশ হয়ে যাবে। ফোর পিলার ওইটা রুম কিল করে এই যে ZARA গেমিং এ।
গাড়ি পিসিতে চালাইতে পারি না, তাই গাড়ির মুভমেন্ট আর এক সিস্টেম।
কিন্তু কি ওর গাড়ির পিছনে সব করা নেই, গাড়ি চালাতে পারবে না।
ওরে মাইরা দিছে রে।
এবার না কি করছো তো?
এই ভাই ভাই, টোকেন আছে, টোকেন একটা খাইয়ে যাও, টোকেন একটা খাইয়া নামায় দিয়ে যাও একজনকে।
যাও যাও, সমস্যা নেই, তাড়াতাড়ি।
তারপর তুমি রাবে বসো না, যে কোনো একটা করো। নেট গেছে আবার।
আরে নামো, গাড়ি গাড়ি নামো, গাড়ি নামো।
আরে যাও যাও, গাড়ি তো যাও, গাড়ি তো যাও।
নামো নামো নামো।
আমি গাড়ি চালাতে পারি না, এই কারণে আমার টিমমেট বলতেছে নামো, নাইমা নাইমা যাও।
যারা মরে গেছে নাকি আছে দেখো।
যারা আমার স্কোয়াডের প্লেয়ার মাত্র আরেকটা কিল
কিল
Capturing the
করছে।
কই যারা গেমিং এর কিল কই ভাই?
revival point.
ওর পিলারে কিল করতে ভালোই। আরে মিয়া, গুলওয়ালাটা মারো পিছন দিকে। হ্যাঁ ঠিক আছে।
কোনোভাবে যেন রিভাইভ মিস না হয়, এই কারণে ওরা বলতেছে এইভাবে যে গ্লোয়াল মেরে pack করে একদম রিভাইভ যেন মিস না হয়।
Full team's back from the ashes.
এইখানে আসো, পিকে যাওয়ার দরকার নাই। এই একটা পিলার আছে এইখানে। হ্যাঁ।
আমি কি জোনে ঢুকতে পারবো?
এই পিকে এই আর্সেনালের দাঁড়া।
এই যে এই যে এই যে ZARA gaming, এই যে এইখানে ZARA gaming, ZARA gaming সামনে।
টিমমেটের সামনে ZARA gaming,
Flaming glory away. Who's gonna bring home the trophy?
ও ভাই,
আমি তো গাড়ি চালাইতেই পারি না।
আর আমি হচ্ছে
এ ভাই ভাই যাইও না, যাইও না।
যারা
কয়টা আছে, কয়টা আছে? দাঁড়াও। এ ভাই ভাই, এটা কোনো কথা? রিভাইভ ধরো, রিভাইভ ধরেন, রিভাইভ ধরেন। ভাই এগুলো একটা মারছো আমার দাদার বাড়ি।
Thanks.
ভাই মাগনা লোটটা নিতে বড় ভালোই লাগে।
আবারও সে আমাদের 59X এর হাতে ওরা মার খেয়ে যায় এখান থেকে।
হ্যাঁ পিলার পিলার, দাঁড়াও দাঁড়াও।
রে উঠতে ও কি মারা মারতো, যে আবার সেটাই উঠতে মারে শালা।
এবং গাড়ি চালাতে চালাতে আমি এই জায়গায় টাওয়ারের সাথে আটকায় যাই টাওয়ারের সাথে।
হ্যাঁ ফুল ড্যামেজ।
যারা নিচে কি রয়েছে
রাশ দিও না, রাশ দিও না।
আটকানোর পর কোনো মতো এইভাবে এখান থেকে সারায়া যায়,
এটা তো মারতো বুঝলাম না।
ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, রাশ দিও না। মারা খাইবা, মারা খাইবা, আসো পিছন থেকে আসো।
জোনে ঢুকবো ঢুকবো, বাট
উঠতে গেল সেটে সেটে আগের বার যেরকম উঠতে গেছে না,
এরকম অবস্থায় জিপ লাইনের এই জায়গায় আটকায় যায়।
তোমার সামনে দাঁড়া, সামনে উঠে দাঁড়া, সামনে উঠে দাঁড়া, গাড়ি গাড়ি
এখান থেকে আর গাড়ি সারাইতে পারি না। সারাইতে না পারার কারণে
আদা।
গাড়ি থেকে নাইমা তারপর আবার রওনা দিই হেঁটে।
তারা মরে গেছে, এই পিলারটা করে যাচ্ছে।
এ ভাই স্কোয়াড আইতেছে, স্কোয়াড।
যাওয়ার পথে দুটো এনিমি জায়গা দেখতে পাই, তার ভিতরে একটা প্লেয়ারকে আমি ডাউন করে দিই এবং অন্য আরেকটা প্লেয়ারকেও টিপে টিপে ডাউন করে দিই।
ভাই আমি মনে হয় শেষ আজকে।
বাবা বাবা
আইতে দাও, আইতে দাও।
Quadra takedown. Your team's absolutely on fire.
Double kill.
উপরে ওঠো, উপরে ওঠো।
দাঁড়া,
পুরো ভিডিওটা দেখেন আপনারা।
যাচ্ছে, ও যে জায়গায় মনে হয় যাচ্ছে, মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে।
এখানে আমাকে মেরে দেয়, অন্য আরেকটা প্লেয়ার এসে আমাকে মেরে দেয়।
আরে গোলোটা ফেলতে গিয়ে তোমার
তো কি হয়েছিল, আমরা কি ম্যাচটা BOOYAH করতে পেরেছিলাম
Do you feel the heat? The arena's getting crazy.
নাকি ZARA gaming এর ম্যাচটা BOOYAH করতে পেরেছিল?
নিচে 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 এই নিচে
ভাই তুমি চলে যাইতেছো আর আমি এইখানে বইসা।
শেষ মুহূর্তে, খেলার শেষ মুহূর্তে আমাদের লাস্ট একটা প্লেয়ার বাকি আছে, আর সবাই মারা গেছে।
আয়, আয়।
এই মতো অবস্থায় প্লেয়ার কি পারবে
দাঁড়াও দাঁড়াও, একটা মিনিট, একটা মিনিট।
ZARA গেমিং এর প্লেয়ারকে মেরে BOOYAH করতে? দেখা যাক।
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ দাঁড়া গেমিংটা মারছো তো মিয়া।
প্লেয়ার যাচ্ছে জোনের দিকে, সামনে একটা প্লেয়ার, কিছু ড্যামেজ হালকা মারার চেষ্টা, কিন্তু সে পারে নাই এবং গ্লোয়াল মেরে এগিয়ে যাচ্ছে আমাদের প্লেয়ার।
আমি এখান থেকে যাবো না।
আবারও ড্যামেজ অ্যান্ড আমাদের স্কোয়াড শেষ, এখানেই শেষ। আমরা টপ 6।
ও ভাই ধ্যাৎ, দাঁড়াও দাঁড়া গেমিং খেলাটা দেখি।
না, আবার মরেছে, আবার মরেছে।
মরে গেছে মনে হয়।
আবার নামায় না, আবার নামায় যারা
এই ওরা মরলে শেষ হইব যারা গেমে। এইখানে মেইলে মেইলে এই যে যারা গেমিং,
ZARA গেমিং আরেকটা কিল করে মিলে এবং আরেকটা কিল করে এখন এই মুহূর্তে।
বাইরে দুটো বাইরে
ZARA গেমিং একটা প্লেয়ারকে এই মুহূর্তে মেরে দেয়, এক স্কোয়াডের একটা প্লেয়ারকে।
এই যে ওরা জুন পুষার আছে।
ZARA গেমিং এর জোন পুষার গাড়ি নিয়ে ঘুরতেছে উপরে।
এই যে ZARA গেমিং এর প্লেয়ার না, এখন ZARA গেমিং এর টিমটা আছে। হয় পুরো স্কোয়াড, সরি ভাই, ওরা পুরো স্কোয়াড এক্সট্রা একটা একটা প্লেয়ার আছে এক্সট্রা।
ZARA গেমিং এর জোন পুষার এটা।
এই যে ওদের জুন পুষার,
যারা মনে হয় জন্য গেল। না, এসিটা বাইরে এসিটা রাখে।
এই যে ZARA গেমিং আইতেছে, এই মাথা ZARA gaming. দুঃখ ভাই, একটা মারতে পারলাম না।
ZARA gaming আরেকটা কিল করে।
আরে না, আশেপাশে যাচ্ছে না তো, এই যে সামনে, এটা সামনে কি
Blazing Showdown! The final champion's about to be crowned.
Zone পুষার গাড়ি ফাটিয়ে দেওয়ার পর জোন পুষার ডাবল ভিক্টর দিয়ে যেই মারটা দেয় এদেরকে,
কয়টা বলতে? একটা
ভিক্টর দিয়ে মেরে ZARA gaming করে দেয় এবং বিব্যাক ZARA gaming.
জুন পুষার মইরা দিছে ভাই। জুন পুষার এই যে
কই?
মাত্র 3টা কিল করছে।
আচ্ছা।
তো ভাই আমাকে এই পর্যন্ত প্লাস দেয়। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে লাইক করবেন একটা এবং সুন্দর একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন। Till the next video, আল্লাহ হাফেজ।
কত আছে?
আর।